S নামের মানুষদের জীবনে এই গুণগুলি থাকে। আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এস নামের প্রথম অক্ষরটি একজন ব্যক্তিত্ব, তার চরিত্র, পছন্দ অপছন্দ, এছাড়াও বিভিন্ন বিষয়ে বলে দেওয়া যেতে পারে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যাদের নাম এস দিয়ে শুরু তারা মানুষ হিসেবে কেমন হয়ে থাকে, তাদের গুণ এবং দোষ কী কী থাকে। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। সময় নষ্ট না করে আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রত্যেক ব্যক্তির নামের নিজস্ব তাৎপর্য রয়েছে। নাম যে কোনো ব্যক্তির পরিচয়, তার স্বভাব এবং ব্যক্তিত্ব সম্পর্কে বিস্তারিত বলে দেয়। প্রতিটি নামের প্রথম অক্ষরের অনেক অর্থ রয়েছে। আমরা সেই নামের অর্থ হয়তো অনেকেই জানি না। নামের প্রথম অক্ষর দিয়ে বলে দেওয়া যেতে পারে তার ব্যক্তিত্ব, পছন্দ অপছন্দ, তার চরিত্র, সে মানুষ হিসেবে কেমন। তাই আপনি মানুষ হিসেবে কেমন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর আপনার কোন গুণগুলি রয়েছে সেটাও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে যেন ভুলবেন না। সাধারণভাবে বলা হচ্ছে এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা অত্যন্তই আকর্ষণীয় হন। এরা যে কাউকে তাদের দিকে আকর্ষণ করতে পারেন। সামাজিক মেলামেশায় এদের জুড়ি মেলা ভার। সহজেই সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারেন এস দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। এরা যেখানেই যাক না কেন সেখানেই সবার দৃষ্টি আকর্ষণ করে নেন। মানুষের মন খুব সহজেই জয় করে নিতে পারে এবং যে কোনো ভিড়ের মাঝে বা যে কোনো দিক থেকে মধ্যমণি হয়ে ওঠে এই সমস্ত ব্যক্তিরা। মানুষ এদের নেতৃত্ব দেওয়ার দিক থেকেও পছন্দ করে থাকেন। তাই এদের জীবনে মানুষের সাথে মেলামেশা বা বন্ধুত্ব করতে বেশি সময় লাগে না। সামাজিক দিক থেকেও এরা অনেক কাজ করে, মানুষের বিপদে আপদে সবসময় পাশে থাকে। এরা নিজেদের কেরিয়ারকে খুব সহজেই বা খুব ভালোভাবে গঠন করতে পারে। তাই ভবিষ্যতে কেরিয়ারের দিকে এদের কোনো সমস্যায় পড়তে হয় না।
এরা সর্বদা অর্থমূল্যকে বেশি গুরুত্ব দেয়, তাই আর্থিকভাবে এরা স্বাধীন ও লাভবান হয়। এস দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা রাজনৈতিক, ব্যবসা এবং অভিনয়ে ইত্যাদি পেশায় সবচেয়ে ভালো হন। আর্থিকভাবে লাভবান হওয়ার মূল্য এদের কাছে অনেক বেশি। যদিও এদের কাছে অর্থের মূল্য অনেক বেশি, তবে এরা কিন্তু সম্পর্কেও সমান পরিমাণে গুরুত্ব দেয়। এনারা ব্যক্তিগত জীবন এবং প্রফেশনাল জীবনে উভয় ক্ষেত্রে সম্পর্ককে সমান গুরুত্ব দিয়ে ভালোবাসতে জানে। এরা কোনো সম্পর্কে একবার কমিটেড হয়ে গেলে আর কোনোভাবেই সেখান থেকে বেরিয়ে আসে না, পার্টনারের সঙ্গ ছাড়ে না। তাই এরা কথা দিয়ে কথা রাখতে জানে। জ্যোতিষশাস্ত্র বলছে এস দিয়ে যাদের নাম শুরু হয় তারা বেশ তরতাজা মনের মানুষ। সুখ দুঃখ উভয়কেই এরা সমান গুরুত্ব দিয়ে উদযাপন করে থাকে। এদের চরিত্রে একটা চার্মিং ব্যাপার রয়েছে যা আশেপাশে সকলকে এর প্রভাব বা এর একটা ছাপ দেখা দেয়। অনেকেই মনে করেন এস দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা ঠিক সাধারণ মানুষের মতো নয়, এদের দুঃখ কষ্ট হয় না। আসল কথা হলো এরা নিজের মনের অনুভূতি ঠিক করে প্রকাশ করতে পারেন না। এরা বাইরে প্রকাশ করা একদমই পছন্দ করে না, তাই মানুষ এদের সহজে বুঝতে পারে না। যাদের নাম এস দিয়ে শুরু হয় তারা যে কোনো ক্ষেত্রেই নিজের লক্ষ্য নির্ধারণ করে রাখেন। এরা প্রকৃতিগতভাবে পরিশ্রমী, সৃজনশীল এবং শিল্পীক্ষেত্রের দিক থেকে এদের ঝোঁক থাকে তাদের। এছাড়াও বলা হচ্ছে তারা খুব সহজেই যে কোনো সমস্যাকে সমাধান করতে পারেন। লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে পারেন তারা। যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে এনারা পিছপা হন না। এছাড়াও বলা হচ্ছে এদের জীবনে কিছু নেতিবাচক দিক থাকলেও কখনো তারা সেখান থেকে বা জীবনকে পরিবর্তন করতে এরা পিছপা হয় না। পরিণতির কথা চিন্তা না করেই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেন, যার কারণে তাদের প্রায় বিশাল ক্ষতি হওয়ার সম্মুখীন হতে হয়। এছাড়াও বলা হচ্ছে এরা খুবই ভালো, কর্মজীবনেও সাফল্য পান খুব তাড়াতাড়ি। কর্মজীবনে সফলতা পেতে এদের বেশি সময় লাগে না। আর্থিক দিক থেকেও নিজেরা খুবই উন্নতি লাভ করতে পারে।
টাকা পয়সা এদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও এরা মানুষকে দান ধ্যান করতে এবং মানুষকে সাহায্যের হাত বাড়াতে পিছপা হয় না। স্বাস্থ্যের দিক থেকেও মোটামুটি ভালো, হজমের সমস্যায় এরা কখনোই ভোগে না। এছাড়াও খাওয়া দাওয়ার প্রতি এরা সর্বদাই সচেতন, বাইরে খাবার একদমই পছন্দ করেন না। স্বাস্থ্যের প্রতি নেতিবাচক প্রভাব এদের জীবনে কখনোই থাকে না, তাই স্বাস্থ্যের উন্নতি এরা সবসময় করে থাকে। তাহলে বুঝতেই পারছেন S নামের মানুষদের গুণাগুণ কী কী। এদের খারাপ দিক হলো এরা একটু বদ মেজাজি এবং একগুঁয়ে। যে কোনো কাজ করতে হবে তো হবেই এবং সেই কাজ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এরা নিজেরাও যেমন কাজ থেকে ছুটি করে না, অন্যকেও কাজ থেকে ছুটি দেয় না। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ সেই কাজটিকে এরা সঠিকভাবে পরিশ্রম দিয়ে করে। তাই এদের জীবনে অত্যন্তই কঠোর এবং খুবই ভালো। তবে জীবনে চলার পথে এদের অনেক চড়াই উতরাই আসে, তবে সে সমস্তকে কোনো পরোয়া করে না। এরা সেই চড়াই উতরাই পার হয়ে নিজেদের সাফল্য খুঁজে নেয়। এই সমস্ত মানুষেরা কঠিন সময়ে নিজেদের শান্ত রাখতে জানে, তবে বাইরে থেকে এদের বোঝা যায় না। তাই মানুষ এদের বুঝতে পারে না মানুষ হিসেবে এরা কেমন বা এদের মনোভাব। তাহলে বুঝতেই পারছেন আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে আপনার কোন গুণগুলি রয়েছে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।